Free Palestine. তো এখন আমরা পৌঁছালাম জার্মানির সব থেকে ছোট রাজ্যতে, নাম হচ্ছে Bremen. এটা একটা ছোট রাজ্য আর এটাকে বলা হয় Bremen স্টাট। আর আজকের দিনটা এখানে একটু ঘুরে ফিরে দেখবো কেমন আর কি। এর আগে কোনো দিন আমি ব্রেমেনে আসিনি, এটা আমার প্রথমবার ব্রেমেনে আসা। এখানে একটু ঘুরে ফিরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। আশা করি সিটিটা আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। And now let's go. আমাদের প্রথম যেটা দেখার জায়গা ওটা আমরা এখানে আসলাম। পিছনের জায়গাটা কোনো পুরানা, I don't know what, maybe better to ask. Was ist das?
Es ist eine Mühle, eine Windmühle.
Also Windmill.
Windmühle, ja.
Okay.
Historical Windmill.
আর এই ধরনের বড় বড় যেগুলো উইন্ডমিল আপনারা দেখতেছেন, এগুলো জার্মানিতে আগেকার সময়ে ব্যবহার করা হয়েছে আটা বানানোর জন্য। যেমন কি আমরা আটা বানানোর জন্য বিভিন্ন মেশিন করি, আজকাল তো সবাই আটা কিনে, আর এই ধরনের মেশিন এখানে ব্যবহার করা হয়েছে বা এই উইন্ডমিলটা ব্যবহার করা হয়েছে আটা বানানোর জন্য। আর এখন এটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন বা কোনো রেস্টুরেন্ট আর প্রকৃতির না ইতিহাসের একটা স্মৃতি।
Wow.
আর এসব বস্তুগুলো যেটা, যেমন কি এই মূর্তিটা এখানে আছে স্ট্যাচু, তারপরে এটা হচ্ছে রাত হাউস, তার মানে হচ্ছে টাউন হল, তারপরে এই ক্যাথিড্রাল, এই সব কিছু মিলে হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, যেটা ইউনেস্কোর দ্বারা রিকগনাইজ হয়েছে অ্যাজ এ ওয়ার্ল্ড হেরিটেজ। কারণ এটা সব পুরনো আর্কিটেকচার। যেমন কি আমি ঠিক মতো যদি বলতে পারলাম তো মেবি 1400 দশক এবং তারপরে যেগুলো সময় আছে সেগুলো সময়তে এসব বানানো হয়েছে, যেমন কি মূর্তিটা বা এইসব বিল্ডিং। আর এখানকার যেটা আর্কিটেকচার আছে ওটা দেখতে খুবই সুন্দর। আর এই টাউন হলের যেটা সেন্টার আছে বা এই জায়গাটা, এখানেও দেখে অনেক মজা লাগতেছে। মানে প্রশংসা করার মতো আমার কাছে ওই ধরনের কোনো শব্দ নাই, কারণ আমি অত বেশি জানি না এই বিষয়ে। শুধু দেখতেই সুন্দর, এটা আপনাদের কাছে বলতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো।
আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে Bremen সিটির খুবই একটা পপুলার টুরিস্ট স্পট। যখন কি আপনার ওখানে পেছনে দেখতে পারতেছেন চারটা জীব আছে ওখানে, একটা হচ্ছে গাধা, আর একটা কুকুর, আর একটা বিড়াল, আর একটা মুরগা। আর এই স্পটটা খুবই পপুলার। আর এখানে আপনারা দেখতে পারতেছেন অনেক লোক আছে, আর লোক ছিল এখানে, তারা চলে গেল এর মধ্যে। আর এখানে একটা কথা আছে যে আপনারা যদি ওই গাধার পাওটা ছোঁয়ান, পাও যদি স্পর্শ করেন তাহলে আপনাদের কপালে কি বলেন, আপনারা লাকি হবেন, আপনাদের কপালে ভালো খবর, আপনাদের জন্য ভালো খবর আসবে। তো অবশ্যই আমি ওখানে ছুঁতে যাব, কিন্তু দেখছি যে খুবই বেশি লোক, তো ট্রাই তো অবশ্যই করব। এসব গল্পের কথা সত্যি হতেও পারে না হতে পারে, কিন্তু ট্রাই করাতে বা চেষ্টা করাতে কোনো ক্ষতি নাই। আরও একটা কিছু জানতে পারলাম যে ওই গাধার পা দুটো ছুঁয়ে যেটা আপনি উইশ করবেন সেটা যদি আপনি কাউকে না বলেন মেবি ওটা সাকসেস বা সত্যি হতে পারে। অবশ্যই আমিও যাকে বলে নদীর ঢেউ, নদীর ধারের সাথে বইলাম, নদীর ধারে যেমন কি এখানকার লোক অন্য লোকরা বললো, আমিও তেমন একটা উইশ করলাম, জানি না হবে কি না, কিন্তু এসব করাতে মানে এসব একটা পার্ট আর কি এসব জার্নি। তো ইট ওয়াজ নাইস. জার্মানের যেটা গভর্নমেন্ট আছে ওটা ইসরায়েলকে খুবই বেশি সাপোর্ট করে ফাইন্যান্সিয়ালি, আর ওনারা খুবই বেশি যেটা ওয়েপনাইজেশন আছে ওটা খুবই বেশি এক্সপোর্ট করে। তথাপিও জার্মানির ভিতরে অনেক লোক আছে যারা প্যালেস্টিনের জন্য প্রোটেস্ট করে। আর ওখানে আপনারা দেখতে পারতেছেন এই ক্যাথিড্রালের সামনে আজকে একটা প্রোটেস্ট চলতেছে প্যালেস্টিনের জন্য। আর আমি তো শুধু এইটুকুই বলবো যে ফ্রি প্যালেস্টাইন। বর্তমান আছে আমি এই ক্যাথিড্রালের ভিতরে। আর এখন যদি আপনারা এখানে 30 জন লোক দেখতেছেন, 30 জনের ভিতরে আমি বলবো যে 29 জন এখানে শুধু ঘুরতে আসছে আমার মতো ক্যামেরা নিয়ে। আর এখানকার যেটা আর্কিটেকচারের সুন্দরতা সেটা দেখার জন্য রিলিজিয়াস পিপল বা ধার্মিক লোক এখন জার্মানিতে এমনিতে কম, আর এই মুহূর্তে খুবই কম লোক যারা ধার্মিক লোক এখানে আছে। Most of them are tourist আমার মতো।
Also der ist jetzt erstmal 4 Wochen in Spanien.
আর যত কয়টা বড় বড় ক্যাথিড্রাল বা চার্চ আছে, সব কয়টা চার্চের মধ্যে ওই যেটা মিউজিক ইনস্ট্রুমেন্ট ওটা আছে। আর যতটুকু আমি জানি ওটা একটা সিঙ্গেল মিউজিক ইনস্ট্রুমেন্ট, আর ওটা যদি সিঙ্গেল মিউজিক ইনস্ট্রুমেন্ট হয় ওটা পৃথিবীর সব থেকে বড় single piece of music instrument. সাইজে কত বড়। For the first time African খাবার ট্রাই করতেছি। এখানে অর্ডার করছি, আমি জানি না নাম কি, কিন্তু এটা আর এখানে এবং এখানে তো এটা আফ্রিকান ডিশ, আগে কোনো দিনই খাইনি, আজকে প্রথম। দেখি টেস্টে কেমন লাগে। আগে তো আমি ভাত রাইস ট্রাই করব। Very unique. আগে খাওয়া দাওয়া হোক, তারপরে অন্য জায়গায় যাবো। আর ওটা হচ্ছে ওই দেশের পতাকা, যে দেশের এটা খাদ্য আর কি। এতক্ষণ ছিলাম একবারে শহরের মাঝখানে, আর এখন আসলাম আবার শহরের মাঝখানে, কিন্তু এখন এখানে একটা নদী আছে আর ওখানে একটা জাহাজ দাঁড়ায় আছে, কিন্তু ওটা জাহাজ কম, কোনো একটা রেস্টুরেন্টের মতো বেশি দেখা যাইতেছে। I think ওটা একটা রেস্টুরেন্টই হবে, কারণ অনেক লোক ওখানে বসে হয়তো কফি বা যে কোনো বিয়ার অন্য কিছু ড্রিঙ্ক করতেছে। আর নদীর ওই পাড়টাও দেখতে প্রিটি বিউটিফুল। আমি এখন এই সুন্দর একটা গলিতে আসলাম, যেটা দেখতে একটু নেদারল্যান্ডের মতো দেখা যায়, কিন্তু এটা নেদারল্যান্ড না, জার্মানি অবশ্যই। আর নদীর ওই পারে অনেক লোক, আর মেইন যেগুলো বস্তু সব কিছু নদীর ওই পারে। আর এই গলিটা যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আইল্যান্ড। এই বিল্ডিংটা যে আছে এই বিল্ডিং এর ওই পাশেও পানি, আর ওইদিকে তো আপনারা দেখতে পারতেছেন অল্প অল্প লোক রেস্টুরেন্টে বসে আছে। নদীর মেন যেটা পার্ট আছে ওটা ওইদিকে, আর এদিকে এগুলো হচ্ছে মানুষের থাকার ঘর বাড়ি। দেখতে কি সুন্দর।
এখন যেদিকে যাইতেছি আমি জানি না আসলে বস্তুটা কি, জিজ্ঞেস করার পরে জানতে পারলাম যে স্নো ফিয়াটেল। দেখতে কেমন হবে বা এটার মানে কি কিছুই জানতে পারলাম না, বুঝতে পারলাম না, জাস্ট ফলো করতেছি। আর শহরের মধ্যে যে জায়গায় যাই ওই জায়গাটাই দেখতে অনেক অনেক সুন্দর লাগে আর কি। আর এটা হচ্ছে স্নো ফিয়াটেল, ওই পাশে যে বাড়িগুলো আছে বা ঘরগুলো আছে, বিল্ডিংগুলো আছে ওই তার জন্য। আর এইখানে যে বিল্ডিংগুলো আছে এগুলো সব বানানো হয়েছে সাল 1500 টু 1900 থেকে, 1500 টু 1900, একটা এক এক সময় বানানো হয়েছে। আর এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভাঙাচোরা যায় নাই, এগুলো যেমন তেমনই ছিল, তার কারণে এটা খুবই পপুলার আর কি, যা আমি বুঝতে পারলাম। এখানে জার্মানিতে যেগুলো বিল্ডিং আছে আর্কিটেকচার, এগুলো এখানে বানানো হয়েছে। যেমন কি আমি এটার সামনে যেখানে আছি ওখানে দেখা যাইতেছে 1738 সাল। আর এই পাশের যেটা আছে এটা বানানো হয়েছে 1402 সালে, এই 600 বছর হয়ে গেছে। আর ওটা বানাইছে 300 350 বছর হয়ে গেছে, এখনো কিছু হয় নাই। আর আমাদের দেশের বিল্ডিং ব্রিজ এমন, সকালে বানায়, দুপুরেই বৃষ্টিতে এবং তুফানে কোন জায়গায় চলে যায় খুঁজে পাওয়া যায় না। আর এখন 600 বছর পুরানো বিল্ডিং এখন পর্যন্ত মানুষ ব্যবহার করতেছে, লোক থাকতে পারতেছে। কি আর্কিটেকচার, কি বিল্ডিং আর কি কর্মকর্তা। যে রাস্তা দিয়ে আমরা সিটির ভিতরে গেছিলাম ওই রাস্তা দিয়ে তো আর এখন ফিরে মেন স্টেশনের দিকে যাইতেছি না, এখন অন্য একটা রাস্তা নিলাম, এটাও সিটির মাঝখানে, দেখে মনে হয় না যে সিটির মাঝখানে আছে আমরা। আর এই রাস্তাটা যায় একদম জিগজ্যাগ হইয়া, সম্ভবত গুগল ম্যাপ থেকে একটা স্ক্রিনশট মাইরা আপনাদেরকে হয়তো দেখাইতে পারি বা নাও দেখাইতে পারি, I am not sure, but for now আমরা ফিরে যাইতেছি। তো যেটুকু আপনারা এই ভিডিওতে দেখলেন এটুকুই ছিল আজকে আমার এই Bremen ট্যুরের দৃশ্য। যতটুকু আমি দেখছি তার থেকে কিছু অংশ আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা ভিডিওটা পছন্দ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর যারা যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা Facebook এ দেখতেছেন যদি আমাকে এখনও ফলো না করে থাকেন অবশ্যই ফলো করবেন। আর অন্য অন্য বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। দেখা হবে আমাদের অন্য ভিডিওতে। ভালো থাকবেন, bye bye.
Viva, viva Palästina! Viva, viva Palästina! Viva, viva Gaza! Viva, viva Gaza! Deutsche Medien lügen! Lasst euch nicht betrügen!